নন্দস্তু আত্মজ উৎপন্নে ইয়াতল্যাদো মহামনা। নন্দস্তু আত্মজ উৎপন্নে জাতাল্যাদো মহামনা। আহুও বিপ্রাণ বেদগ্নান স্নাত শুচিরলঙ্কৃত।
4 নম্বর হয়েছে 11 বার হ্যাঁ,
নন্দস্তু আত্মজ উৎপন্নে জাতাল্যাদো মহামনা।
হ্যাঁ, তাই হতো। মানে
আহুও বিপ্রাণ বেদগ্নান স্নাত শুচিরলঙ্কৃত।
8 টাকা দিয়ে হয়।
বাচয়িত্বা স্বস্তয়নম ইয়াত কর্মাত্মজস বৈ কারয়ামাস বিধিবৎ পিতৃদেবার্চনম তথা।
আমি দেখলাম যদি না থাকে তাহলে আমার
বাচয়িত্বা স্বস্তয়নম ইয়াত কর্মাত্মজস বৈ কারয়ামাস বিধিবৎ পিতৃদেবার্চনম তথা। নন্দস্তু আত্মজ উৎপন্নে ইয়াতল্যাদো মহামনা। আহুও বিপ্রাণ বেদগ্না স্নাত অলঙ্কৃত। নন্দস্তু আত্মজ উৎপন্নে ইয়াতল্যাদো মহামনা।
আনন্দের আনন্দ হয়।
তো আজ নন্দভবনে আনন্দের সীমা নেই। সেখানে কে এসেছেন? সেখানে আনন্দ এসেছে। নন্দস্থ আত্মজ উৎপন্নে ইয়াতাল্যাদো মহামনা। বলছে nanda ঘর আনন্দ ভয়, nanda কে আনন্দ ভয়, জয় কনৈয়া লাল কি। হাতি দিন ঘোড়া দিন और দিন পাল কি, nanda কে আনন্দ ভয়, জয় কনৈয়া লাল কি। হাতি দিন ঘোড়া দিন और দিন পাল কি, nanda কে আনন্দ ভয়, জয় কনৈয়া লাল কি। कौन को दे हाथी घोड़ा, कौन को दे पाल की, कौन को दे हाथी घोड़ा, कौन को दे पाल की। छोड़न को हाथी घोड़ा, बूढ़न को पाल की। nanda के आनंद भयो, जय कन्हैया लाल की, जय कन्हैया लाल की, मदन गोपाल की, जय কনৈয়া লাল কি, মদন গোপাল কি, নন্দ কে আনন্দ ভয় জয় কনৈয়া লাল কি। তো বলছেন নন্দকে আনন্দ ভয়, সুরদাসজি বলেছেন এ কথা, নন্দকে আনন্দ ভয়, তার পুত্র হয়নি, তার আনন্দ হয়েছে। তো এই আনন্দ হয়েছেন তিনি এত আনন্দ পেয়েছেন, কি করেছেন তিনি আজ নন্দ মহামনস্তেভ্য, নন্দ মহারাজ আজ মহান মনা হয়ে গেছেন। মহান মনা কাকে বলে? মহান মনা তাকে বলে যার সামর্থ্যের থেকে দেওয়ার ইচ্ছা বেশি। আমার আছে 100 টাকা, অথচ আমি দিতে চাই, দান করতে চাই 500 টাকা, এমন যার মনোভাব তাকে বলে মহান মনা। তো আজ নন্দ মহারাজ তার ঘরে পুত্র হয়েছে, আর সেই খুশিতে আজ তিনি মহান মনা হয়ে গেছেন। মহান মনা হয়ে দান করতে শুরু করেছেন। কি দিচ্ছেন? হাতি, ঘোড়া, পালকি, হিরে, মণি, মুক্তা সমস্ত গোকুলবাসীকে। শুধু গোকুলবাসী না, সেখানে শুধু গোকুলবাসীরা ছিল, সমস্ত দেবতারা সবাই সেখানে এসেছেন। দেবতারাও দান গ্রহণ করছে নন্দ মহারাজের দান। কি বলছেন? ব্রহ্মা নাচে, শিব নাচে, আর নাচে ইন্দ্র, গোকুলে গোয়ালা নাচে পাইয়া গোবিন্দ। ব্রহ্মা নাচে, শিব নাচে, আর নাচে ইন্দ্র, গোকুলে গোয়ালা নাচে পাইয়া গোবিন্দ। ব্রহ্মা নাচে, শিব নাচে, আর নাচে ইন্দ্র, গোকুলে গোয়ালা নাচে পাইয়া গোবিন্দ। তো সেখানে ব্রহ্মা বিষ্ণু সবাই এসেছে, সমস্ত দেবতারা, মহাদেব এসেছেন, গণেশকে নিয়ে এসেছেন। তো সেই নন্দ মহারাজ হাতি দান করছেন। তো সেই হাতি দান করা দেখে মহাদেব গণেশকে বলছে, বাবা তুই আমার কাছ থেকে যাস না, কখন হয়তো নন্দ মহারাজ তোকে হাতি ভেবে দান করে দেবে। এই জন্যে গণেশের হাত ধরে আছেন তিনি। সমস্ত দেবতারা সেখানে দান গ্রহণ করছেন। বলছেন এই যে মহারাজ দান করছেন হাতি ঘোড়া পালকি, হাতি ঘোড়া পালকি, হাতি কে গ্রহণ করবে? গোকুলবাসী হাতি গ্রহণ করবে নাকি? গোকুলবাসীর কি সময় আছে? তাদের ওই দিন রাত চলে যায় গোপালন করতে, সকালবেলা বেরিয়ে যায়, বিকালে ফিরে এসে ওই গাভী দহন করা, তারপরে আবার গোল টানা কাজ আছে। তো তাদের এই সমস্ত হাতি পালনের সময় নেই। তো বলছে এই হাতি নিচ্ছে কারা? হাতি নিচ্ছেন দেবতারা। এখানে দেবতারা সবাই দান গ্রহণ করেছেন। তো নন্দ মহারাজ আজ মহামনস্তেভ্য, মহান মন তার আজ, তিনি আজ উদার চেতা হয়ে সবাইকে দান করছেন। আর দান কি করছেন? শুকদেবজি বলছেন, নন্দস্থ আত্মজ উৎপন্নে ইয়াতাল ইয়াদু মহামনা আহু বিপ্রাণ বেদজ্ঞানে স্নাতঃ শুচিরলঙ্কৃত। তো এই দানের মধ্যেই এই দান কার্য চলছে, সমস্ত গোকুলবাসী সবাই এসেছে, সমস্ত গোকুলবাসীকে খবর দেওয়া হয়েছে। প্রভাতেই যখন সেই 3টার সময় সুনন্দা দেখতে পেলেন যে বৌদির ঘরের দ্বার খোলা, বৌদির ঘরের দ্বারে গিয়ে উঁকি মেরে দেখছেন বৌদির পাশে একটা ছোট্ট যেন নীল পদ্ম ফুটে আছে। আর এই দেখেই তো সুনন্দা হ্যাঁ গেও হ্যাঁ গেও হ্যাঁ গেও বলে চিৎকার করে উঠেছেন। এবার যারা শুনতে পেয়েছেন তারা বলছে কা ভয় কা ভয়, কি হয়েছে? সুনন্দা আর কিছু বলছে না, বলছে কিছু না কিছু না কিছু হয়নি, বলো আমার দাদা কোথায়? তো দাদাকে বলবো, আর কাউকে বলবেন না। কেন? বলছে ওই দাদাকে বললে অনেক দান দক্ষিণা পাওয়া যাবে, এই জন্যে তিনি বলছেন দাদা বলো, দাদা কোথায় আছে, দাদাকে গিয়ে বলবো। তো বলছে যাও, তোমার দাদা তো 3টার সময় স্নান করতে যায়, তো সে যমুনার কূলে হয়তো স্নান করছে, সেখানে গিয়ে দেখো। তো সুনন্দা আজ ছুটতে ছুটতে গেছে, সুনন্দা ছুটতে ছুটতে গিয়ে দেখছেন যে দাদা স্নান করে, তখন 4টা বেজে গেছে, দাদা স্নান করে যমুনার কূলে একটা টিলার উপরে বসে বসে ওই রাম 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 নাম জপ করছে। আর এমন সময় কি হয়েছে, সমস্ত ঋষি মহর্ষি যারা যমুনার কূলে বসে বসে যজ্ঞ করছিল, সাধন ভজন করছিল, কেন? ওই নন্দ মহারাজের পুত্র হওয়ানোর জন্যে। 80-90 বছর হয়ে গেছে পুত্র হয়নি। তো এই সাধু সন্তরা আশীর্বাদ দিয়ে ফেলেছিল, বাবা পুত্রবান ভব। এবার যেই আশীর্বাদ দিয়েছে বাবাকে পুত্রবান ভব, বাবা বলছেন আপনারা এই কেমন আশীর্বাদ দিচ্ছেন আমাকে, 80-90 বছর বয়স এখন, আপনারা আমাকে আশীর্বাদ দিচ্ছেন পুত্রবান ভব, কি করে সম্ভব? তো সাধু সন্তরা বললেন কেন বাবা আপনার কোনো পুত্র নেই? তো বলছে না, আমার কোনো সন্তান নেই। তো এবার সেই সাধু সন্তরা বলছেন বাবা আপনার কোনো চিন্তার কারণ নেই, আমরা দেখব আপনার পুত্র কি করে হচ্ছে না। তো কি করব? বলছেন আমরা ওই যমুনার কূলে গিয়ে ওখানে বসে বসে ভজন সাধন যজ্ঞ করব সবাই, যতদিন না আপনার পুত্র হচ্ছে ততদিন আমরা কেউ যাব না। তো আপনার চিন্তা কি? আপনার দায়িত্ব একটাই, আপনি শুধু আমাদের ওই ভোজনের ব্যবস্থা করবেন, তারপর আমরা দেখছি আপনার পুত্র কিভাবে হচ্ছে না। তো এই সমস্ত সাধু সন্ত তারা সবাই ওই যমুনার কূলে সেখানে বসে বসে একটা করে ঝুপড়ি বানিয়েছে, ওখানেই থাকেন, ওখানে বসে বসে যজ্ঞ করছেন, কেউ মন্ত্র পাঠ করছেন, নানান রকমের ক্রিয়া করছেন পুত্রের কামনায়। তো এবার কিছুদিন পর যখন মা গর্ভবতী হয়েছেন, নন্দ মহারাজ খবর দিয়েছেন, সেই খবরের সাথে সাথে এই সমস্ত সাধু সন্তরা কি করেছে, ওই পাঁজি পুঁথি বার করে ওরা গণনা করেই বসে আছে। এখনকার দিনে যেমন ওই কি করতে হয় যেন, করে তারপরে ওরা জানায় যে কবে হবে পুত্র। তো সে সময় ওই ঋষি মহর্ষিরা তারা সব গোনা পড়া করে বলে দিয়েছেন যে আপনার পুত্র অমুক দিন অমুক সময় হবে। আর সেই দিন ঠিক সেই দিন 3টার সময় নন্দ মহারাজ এসেছেন স্নান করতে। নন্দ মহারাজ যখন স্নান করতে এসেছেন, সাধু সন্তরা তারা দেখে ভাবছেন কি ব্যাপার, নন্দ মহারাজের তো উচিত ছিল শুভ সংবাদটা আমাদেরকে আগে দিয়ে তারপরে স্নান করতে যাওয়া, মহারাজ আসেননি কেন? তো মহারাজ স্নান করেই বসে বসে একা একা নাম জপ করছে। এবার ওই সাধু সন্তরা তারা সবাই এক এক করে মহারাজের কাছে যাচ্ছেন, মহারাজ কোনো শুভ সংবাদ আছে? মহারাজ বলছেন আভি তো ভয় নেই আগে পাতো নেই। বলছেন এখন তো কোনো কিছু হয়নি, আগে কি হবে তাও কোনো কিছু জানা নেই। আর ওই বারবার সাধু সন্তরা জিজ্ঞাসা করছে, আর উনি ওই একই কথা বলছেন, আভি তো ভয় নেই আগে পাতো নেই। সে নাম জপ ভুলে গেছেন। এবার ওই আভি তো ভয় নেই আগে পাতো নেই, আভি তো ভয় নেই আগে পাতো নেই, এই জপ করতে করতে চলেছেন তিনি। এমন সময় সুনন্দা হাঁপাতে হাঁপাতে এসে উপস্থিত। কিরে বোন, তুই এইভাবে হাঁপাচ্ছিস কেন? বাড়িতে সব ঠিক আছে তো? কোনো কিছু হয়নি তো অমঙ্গল কিছু? না না দাদা, আগে বলো তুমি কি দেবে। কেন কি হয়েছে আগে বল না কি হয়েছে। আরে না আগে বলো তুমি কি দেবে। নন্দ মহারাজ বলছে বল না কি হয়েছে। সুনন্দা তত বলছে না বলো আগে তুমি কি দেবে তারপরে বলবো। সঙ্গে সঙ্গে নন্দ মহারাজ কোচড়ের থেকে সিন্ধুকের চাবিটা খুলে দিয়ে বলছে এই নে, তোর যা দরকার তুই নিয়ে নিস, বল আগে, আমি আর টেনশন ধরে রাখতে পারছি না, বয়স হয়ে গেছে, কখন হার্ট ফেল করে ফেলবো, আগে বল কি হয়েছে। তখন সুনন্দা বলছেন তেরে ঘর পে লালা কো জন্ম হয়ে গয়ে। আর যেই বলেছেন সঙ্গে সঙ্গে তো নন্দ মহারাজ আনন্দে নাচতে শুরু করেছেন। মাইয়া যশোদা জয় লাল, বাধাই বাজে গোকুল মে, মাইয়া যশোদা জয় লাল, বাধাই বাজে গোকুল মে, খুশ খবরি সবকো সুনাও, ঝালর শঙ্খ নকারা বাজাও, গাও রে গাও গুণগান, বাধাই বাজে গোকুল মে, মাইয়া যশোদা জয় লাল, বাধাই বাজে গোকুল মে। কি বলছেন? খুশ খবর ইয়ে সবকো শোনাও, সবাইকে, সমস্ত গোকুলবাসীকে এই সংবাদ দাও যে আমার ঘরে লালা হয়েছে। তো এই সংবাদ সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে সমস্ত গোকুলে ছড়িয়ে গেল। গোকুলবাসীরা তারা তো 6 মাস আগে থেকে বসে আছে, নন্দ মহারাজের পুত্র দর্শন করবে, সেই জন্য তারা।
6 মাস আগের থেকে জামা কাপড়, নূতন জামা কাপড় কিনে বসে আছে, নূতন জামা কাপড় পরে নন্দ মহারাজের পুত্রকে দর্শন করতে যাবে। তো এই সংবাদ শ্রবণ করে আজ সমস্ত গোকুলবাসী তো দলে দলে যে যেভাবে ছিল ওইভাবে ছুটে আসতে শুরু করেছেন। এবার নন্দ মহারাজ তখন কি করছে, ওই পুত্রের যতক্ষণ না নাড়ি ছেদন হচ্ছে ওর মধ্যে দান করলে, পুত্রের কামনায় যদি দান করা হয় পুত্রের জন্য, যতক্ষণ সন্তানের নাড়ি ছেদন না হবে ততক্ষণ ওর মধ্যে যদি দান করা হয় তাহলে পুত্রের কল্যাণ হয়। সেই জন্যে নন্দ মহারাজ দান করতে শুরু করেছেন। তো এদিকে সমস্ত গোকুলবাসী তো তারা আসছে, আর এসে তারা কি করেছে বলছেন গোকুলবাসী, nanda যুগালন পকড়ে দেহি লোগন নাচন কো বিবসায়, মোদ ভরে কসি ফেক চলে তব nanda বাবা সবকে মন ভাই। নাচত দেখ কে nanda বাবা সব নাচত নাচ উমঙ্গন ছায়, কাউ নৈলা দধি nanda কে উপর ডার দিও সব লোগ হাসায়। কি করেছে তারা? nanda গোয়াল আ পাকড়ে, মানে গোয়ালারা সব এসে নন্দ মহারাজকে চেপে ধরেছেন। ধরে কি বলছেন, দেহি লোগন নাচন কো বিবসায়, বলছে বাবা তোমাকে আজ নাচতে হবে। তো বাবাকে নাচতে তারা বাধ্য করেছেন। তো এই কথা শ্রবণ করে বলছেন, মদ ভরে কাঁসি ফেক চলে তব nanda বাবা সবকে মন ভাই। nanda বাবা কি করেছেন, ভালো করে কাছা এঁটে নিয়েছেন, এঁটে নিয়ে তাদের সাথে এবার গোকুলবাসীর সাথে নাচতে শুরু করেছেন। আর বাবা নাচতে শুরু করেছে দেখে গোকুলবাসী তারাও নাচতে শুরু করেছে। আর তারা কি করেছে, সব নাচত নাচ উমঙ্গন ছায়, কাহু নৈলা দধি nanda কে উপর। কি করেছে ওই সমস্ত গোকুলবাসী এই শুভ সংবাদ শ্রবণ করে তারা কি করেছে, ছেলে হয়েছে, পুত্রের মুখ দর্শন করতে গেলে তো কিছু নিয়ে যেতে হয়, তো তারা আজ কি নিয়ে এসেছে? বলছেন তাদের ঘরে যত দই দুধ মাখন ঘি ছিল সেইগুলোই কলসি ভর্তি করে নিয়ে এসেছে। আর নিয়ে এসে কি করেছে, বলছে ডার দিও সব লোক হাসায়, ওই নন্দ মহারাজের মাথার উপরে সব এনে এনে ঢেলে দিচ্ছেন। যার ঘরে যা ছিল দধি মাখন ঘি সব এনে এনে nanda বাবার মাথায় ঢালছেন আর বলছেন, বাবা এই দধি মাখন ঘিয়ে স্নান না করে পুত্রের মুখ তুমি দেখতে পারবে না। তো এইভাবে সমস্ত গোকুলবাসী তারা দই দুধ ঘি মাখন এনে নন্দ বাবাকে স্নান করাচ্ছেন, আর সেই নন্দ বাবার ঘরের সম্মুখে যেন আর সেই ক্ষীর সমুদ্র বইছে। আমাদের গোস্বামীগণ বলছেন এ যেন সেই সমুদ্র মন্থন, ক্ষীর সমুদ্র মন্থন হচ্ছে। আর এই মন্থনে ওই মন্থনে তো মন্থনের পর অমৃত উঠেছিল, কিন্তু এই সমুদ্র মন্থনে মন্থনের আগে ভগবান উত্থিত হয়েছে। তো বলছেন ওই সমুদ্র মন্থনের থেকেও এই সমুদ্র মন্থন আরো বড়, গুরুত্বপূর্ণ বেশি। তো সমস্ত গোকুলবাসী সবাই তো খুব আনন্দ করছেন। তো পরবর্তীতে নন্দ মহারাজ কি করেছেন? গোকুলবাসী সবাই এসে গেছেন। এবার নন্দ মহারাজ নন্দস্থ আত্মজ উৎপন্নে ইয়াতাল্যাদো মহামনঃ আহু বিপ্রাণ বেদজ্ঞান স্নাত শুচির অলঙ্কৃত। এবার তিনি কাদেরকে ডেকেছেন? এবার নন্দ বাবা আহু বিপ্রাণ বেদজ্ঞান মানে বেদজ্ঞ ব্রাহ্মণদের ডেকে এনেছেন। বেদজ্ঞ ব্রাহ্মণদের ডেকে এনেছেন। এনে নন্দ বাবা আজ নিজে স্নান তো ওদিকে হয়ে গেছে, স্নান করে বলছেন আহু বিপ্রাণ বেদজ্ঞান স্নাত শুচির অলঙ্কৃত। তিনি স্নান করে আজ অলঙ্কারে সুসজ্জিত হয়ে নূতন জামাই সেজেছে। সবাই দেখে বলছে, বাবা তোমাকে দেখে আর মনে হচ্ছে না যে তোমার বয়স 80-90 বছর, মনে হচ্ছে বাবা তুমি যেন সবেমাত্র বিবাহ করে ফিরলে এখন। এমন ভাবে সেজে গুজে তিনি ব্রাহ্মণদের সম্মুখে গিয়ে বসেছেন। তো ব্রাহ্মণরা কি করছেন? আহু বিপ্রাণ বেদজ্ঞান স্নাত শুচির অলঙ্কৃত বাচয়িত্যাসস্তয়নম ইয়াত কর্ম জাত কর্মাত্মজ সবৈ। বলছেন বাচয়িত্বা সস্তয়নম, ব্রাহ্মণরা ওই জাত কর্ম সংস্কার করছে। আর কি করছে? বাচয়িত্বা সস্তয়নম মানে স্বস্তি বাচন মন্ত্র পাঠ করছে সমস্ত ব্রাহ্মণরা। সেখানে হাজার হাজার ব্রাহ্মণ এসেছে। আর সবাই যদি একসঙ্গে স্বস্তি বাচন মন্ত্র পাঠ করেন, বেদ মন্ত্র পাঠ করেন, সে ধ্বনি শ্রবণ করলেই মন প্রাণ সব জুড়িয়ে যায়। ব্রাহ্মণরা সব লাইন দিয়ে স্বস্তি না ইন্দ্র বিদ্ধশ্রবা স্বস্তি না পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তয়ন্তরিক্ষ অরিষ্টনেমি স্বস্তি না বৃহস্পতির্দধাতু। সবাই স্বস্তি বাচন মন্ত্র পাঠ করছেন, স্বস্তি বাচন মন্ত্র যখন পাঠ হয়ে গেছে, বাবাকে বলছেন, বাবা এবার আমরা ইয়াগকর্ম সংস্কার শুরু করব। তো বাবা আপনি বাবাকে মন্ত্র বলে বাবাকে পবিত্র করেছেন, পবিত্র করে এবার বাবাকে সংকল্প করানো হয়েছে। সংকল্পের সময় বাবাকে জিজ্ঞাসা করা হয়েছে যে বাবা আপনি কি দেবেন আমাদেরকে, ব্রাহ্মণদেরকে, আমাদেরকে তো ডেকেছেন, তো আপনি আমাদেরকে কি দেবেন? ধেনুনাম নিয়তে প্রাদাত বিপ্রেভ্য সমলঙ্কৃতে তিলাদ্রেণ সপ্তরত্নৌ ঘসতো কুম্ভরাবৃতান। কি বলছেন বাবা? বলে দিলেন ধেনুনাম নিয়তে প্রদাত বিপ্রেভ্য সমলঙ্কৃতে। বলছেন আমি আপনাদের ব্রাহ্মণ যারা এখানে এসেছে সবাইকে আমি ধেনু দান করব। আর যেমন তেমন ধেনু না, বলছেন সমস্ত ধেনুকে অলঙ্কারে সুসজ্জিত করে দান করব। আর কতগুলো? বলছেন ধেনু নাম নিয়তে প্রদাত। নিয়তে শব্দের অর্থ কোথাও বলছেন 2 লক্ষ, আর কোথাও বলেছেন 20 লক্ষ। কোথাও বলা হয়েছে 2 লক্ষ ধেনু দান করার সংকল্প তিনি করেছেন, আর কোথাও বলেছেন তিনি 20 লক্ষ ধেনু দান করার সংকল্প করেছেন। তো বলছেন 20 লক্ষ করবেন কি করে? আছে তার 9 লক্ষ ধেনু, আমরা সবাই জানি 9 লক্ষ ধেনু, তো 20 লক্ষ তিনি দান করবেন কি করে? তো পরবর্তীতে বলছেন যে nanda মহারাজ 20 লক্ষই ধেনু দান করেছে ব্রাহ্মণদেরকে। তো 20 লক্ষ ধেনু দান করেছে, কিন্তু সব থেকে চমৎকার বিষয় একটাও কম পড়েনি। 20 লক্ষ দান করা হয়ে গেছে, দানের পরেও ওই 9 লক্ষের একটাও কম পড়েনি, সব সেখানে আছে। অথচ সেখান থেকে 20 লক্ষ দান করা হয়ে গেছে। ধরুন 20 লক্ষ বাদ দিচ্ছি, 2 লক্ষই দান করেছেন। তো 2 লক্ষ দান করলে 9 লক্ষ থেকে থাকে কত? 7 লক্ষ থাকবে। তো বলছেন 7 লক্ষ না, যে 9 লক্ষ ছিল সেই 9 লক্ষই আছে, একটাও কম পড়েনি। এই জন্য শুকদেবজি বলছেন nanda মহামনাস্তেভ্য বাসলঙ্কার গোধন, তিনি মহান মনা হয়ে এই সমস্ত গোধন দান করেছেন, এমনি এমনি দান করেননি। আমরা দানের সময় কি করব? আগে দেখবো আমার পকেটে কত আছে, গুনে দেখে তার থেকে 100 টাকা থাকলে 10 টাকা দেব। কিন্তু তিনি কোনো কিছু গুনে দেখেননি, যা আছে সব ওইভাবে দিতে শুরু করেছেন মন ভরে। বলছেন মহান মনা হয়ে দান করছেন। আর বলছেন এইভাবে যিনি যখন দান করবেন কোনোদিন কম পড়বে না। দান করলে কোনোদিন কম পড়ে না, কিন্তু হিসাব করে দান করলে কম পড়ে।
হিসাব করে দান করলে কম পড়বে, কিন্তু এমন মহান মনা হয়ে যদি দান করা হয় কোনোদিন দান করে কম পড়ে না। আমরা পারবো না, আমরা আগে দেখবো আমার নিজের না চললে আমি দান করতে যাব কি করে, আগে আমার নিজের চলবে তার থেকে কিছুটা দান করতে যাব। কিন্তু nanda মহারাজের মধ্যে এই সমস্ত কোনো ভাবনা নেই আজকে। আজ তিনি এমন আনন্দ পেয়েছেন, সেই আনন্দে তিনি মহান মনা হয়ে গেছে। আমার কত আছে, আমার কি করে চলবে, আমি পরবর্তীতে কি খাবো অনুষ্ঠানের পরে, এই সমস্ত কোনো চিন্তা ভাবনা তার মধ্যে নেই। তিনি আজ যাকে পাচ্ছেন তাকেই দান করে চলেছেন। তো বলছেন দান করার শেষে দেখা গেল 20 লক্ষ ধেনু দান করা হয়ে গেছে, কিন্তু একটাও কম পড়েনি, সেই 9 লক্ষই আছে। তো বলছেন এই দানের সময় কোনো দানের অহংকার করলে হবে না। দান যদি ডান হাত দিয়ে দান করি তো বাম হাত জানতে পারবে না, এই হচ্ছে দানের নিয়ম। ডান হাত দান করলে বাম হাত জানতে পারবে না। আমরা যদি মন্দিরে 2-1 হাজার 5 হাজার টাকা দিই তো কি করি, আগে আমার নামে একটা বড় প্লেট বসাতে হবে, তারপরে আমি দান করব। আমি কিছু মন্দিরে দিলে আগে আমার নামে একটা বড় প্লেট বসাবো, না হলে দান করব না। আমার নামের প্লেটটা আগে বলুন কোথায় বসাবেন, আমার নামের প্লেট যদি বসানো হয় তাহলে আমি দান করব। বলছেন এই দানে কিন্তু কোনো ফল হবে না, ওই প্লেটই সবাই দেখলো, এ জগতের জীব ওই আপনার নাম পড়লো, ওতে আপনার কোনো ফল হবে না, এই দান কিন্তু উপরে যাবে না। আমি যদি জগৎকে জানাতে চাই, জগৎকে জানিয়ে যদি দান করতে চাই, এই দান উপরে যাবে না, এ দান এখানেই থাকবে, এতে কোনো কল্যাণ, পরম কল্যাণ হবে না। বলছেন দান করতে গেলে আমি ডান হাত দিয়ে দান করব, আমার বাম হাত জানতে পারবে না, এইভাবে দান করতে হবে। বলছেন একজন ভক্ত ছিলেন রহিম দাসজি। রহিম দাসজি দান করছেন, তো দানের সময় রহিম দাসজি মাথাটা নিচু করে আছেন। তো সবাই জিজ্ঞাসা করছেন যে আপনি এইভাবে কেন মাথা নিচু করে দান করছেন, আপনি যাকে দান করেছেন তার মুখটাও একবারও দেখছেন না, এইভাবে কেন মাথা নিচু করে সবাইকে দান দিচ্ছেন? তো রহিম দাসজি বলছেন, দেনে হার কোই और है भेजतो दिन रैन, और लोक भरम हम पर करे याते नीচে ন্যান। কি বলছেন? দেনে হার কোই और है, বলছেন আমি দান করছি না, এ পাঠানোর একজন আছে, যে মালিক, সে পাঠাচ্ছে, আমি তার কর্মচারী মাত্র, কিন্তু আমি যাদেরকে দান করছি তারা সবাই আমার নাম করছে। আর কি জন্যে? বলছেন এই জন্যে আমি মাথা নিচু করে আছি, আমি যে দান করলে কি হয়, আমি যদি দান করি, এবার দানের পরে পরবর্তীতে যখন দেখা হবে তার সাথে, এই তুই সে না, তোকে সেদিন আমি একটা বস্ত্র দিয়েছিলাম পূজার সময়, এমন যেন কোনোদিন তাকে যেন দেখে মনে না হয় আমার মধ্যে যে আমি একে দান করেছিলাম, এই জন্যে কারোর মুখের দিকে তিনি তাকাচ্ছেন না। আর বলছে ওই যে সবাই বলা বলি করছে আমি দান করছি, বলছেন এই লজ্জাতে আমার মাথাটা নিচু হয়ে যাচ্ছে, আমি তো দান করছি না। বলছেন দেনে আর কোই অর হ্যায়, এ পাঠাচ্ছেন অন্য আরেকজন, তো আমি তার জিনিস দান করছি। মহারাজের জিনিস যদি মন্ত্রীর হাত দিয়ে দান করানো হয়, তো মন্ত্রী যদি অহংকার করে আমি দান করছি, কোনো লাভ আছে? বলছেন, কোনো লাভ নেই, দিচ্ছে মহারাজ। তো বলছেন আমার দেওয়ার মালিক অন্য একজন, তিনি সব পাঠাচ্ছেন, তাই আমি দান করছি, আমি এখানে কোনো দান করছি না, আমি কর্মচারী, কাজের লোক মাত্র, আমি বিতরণ করছি। আমার এখানে কোনো কিছু আছে? আমি কিছু নিয়ে এসেছি যে আমার বলার মতো এখানে কিছু আছে? এখানে যা কিছু এখন আছে আমার কাছে সব এখান থেকেই নিয়েছি। আমরা ভগবানকে 1 কেজি মিষ্টি বা 1 কেজি ধরুন আপেল দিলাম, দিয়ে কি বলে আমি দিলাম, আমার দেওয়ার ক্ষমতা আছে? আমি দিলাম তখন বলা যেত যদি আপেলগুলো আমি বাজার থেকে কিনে না নিয়ে আসতাম, আমি নিজে নিজেই যদি বানাতাম, বানিয়ে দিলে তখন বলা যেত যে আমি দিচ্ছি। কিন্তু এ যার জিনিস তাকেই দিচ্ছি, মাঝখানে পড়ে আমি অহংকার করে মরছি কর্মফল ভোগের জন্য। যার জিনিস তাকেই দিচ্ছি, তিনি সব সৃষ্টি করে রেখেছেন, কিন্তু আমরা তার জিনিস তাকেই দিচ্ছি, কিন্তু মাঝখানে পড়ে বলছি যে আমি দিচ্ছি। এখানে আমার বলে কোনো কিছু নেই, সব তার, তিনি সব সৃষ্টি করে রেখেছেন, সব তার জিনিস আমরা তাকে দিচ্ছি। এই কথা কোনোদিন ভাবলে হবে না। যদি ভাবি আমি দিচ্ছি, তো সেখানে আমাকে কর্মবন্ধন ভোগ করতে হবে। তো এই জন্যে বলছেন দানের সময় কোনোদিন অহংকার করলে হবে না। এ আমি না, এখানে আমি দেওয়ার কেউ না, তিনি পাঠিয়েছেন, তিনি দেওয়াচ্ছেন আমার হাত দিয়ে, তাই আমি দান করছি। আমি এখানে দান করার কেউ না, আমার কোনো সামর্থ্য এখানে নেই।